নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো বত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ আষাঢ় মাসের সাত তারিখ এবং জুন মাসের বাইশ তারিখ রবিবার। আজ সূর্য উদয় হবে চারটা ছাপ্পান্ন মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা তেইশ মিনিটে। দ্বাদশী রাত্রি এগারোটা পাঁচ, ভরণী নক্ষত্র দিবা তিনটা উনপঞ্চাশ, সুকর্ম যোগ দিবা তিনটা সাতচল্লিশ, কৈলব্যকরণ দিবা বারোটা উনিশ গতে তৈতিল্যকরণ, রাত্রি এগারোটা পাঁচ গতে গড়করণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ মতারম্ভে বৈশ্য বর্ণ নরগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী শুক্রের দশা, দিবা তিনটা উনপঞ্চাশ গতে রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী রবির দশা, রাত্রি নয়টা চব্বিশ গতে বৃষ রাশি, বৈশ্য বর্ণ মতারম্ভে শূদ্র বর্ণ, মৃত্যু দ্বিপদ দোষ, দিবা তিনটা উনপঞ্চাশ গতে চতুষ্পদ দোষ, রাত্রি এগারোটা পাঁচ গতে ত্রিপদ দোষ। আজকের যোগিনী থাকবে নৈরতে, রাত্রি এগারোটা পাঁচ গতে দক্ষিণে। আজকের বারবেলাদি থাকবে নয়টা আটান্ন গতে একটা কুড়ি মধ্যে। আজকের কালরাত্রি থাকবে বারোটা আটান্ন গতে দুইটা সতেরো মধ্যে। যাত্রা নাই। আজকের শুভকর্ম দিবা দুইটা আটান্ন মধ্যে ধান্য ছেদন, বিবিধ বা শ্রাদ্ধ, দ্বাদশীর একদিষ্ট ও সপিগুণ। সামর্থ্য মতে দিবা ছয়টা সাতান্ন গতে পূর্বাহ্ন নয়টা পঁচিশ মধ্যে একাদশীর পারণ। পূর্বাহ্ন অর্থাৎ সকালবেলা। গোস্বামী মতে ও নিম্বা কর্মতে আদ্য একাদশীর উপবাস, সায়ং সন্ধ্যা নিষেধ। দিবা দুইটা আটান্ন গতে অম্বুবাচী প্রবৃত্তি, শ্রী শ্রী দেবীর অম্বুবাচী যাত্রা। অম্বুবাচী মধ্যে সর্পভয় নিবারণের জন্য দুগ্ধপান আবশ্যক। পাঠ্যকর্ম, বীজ বপন, সাবকাশ, শুভ কর্ম ও সাপ্তাহিক ব্যাপী বিশেষ যাত্রা প্রভৃতি নিষেধ। জ্যোতিব্রতী, বিধবা ও দ্বিজগণের পাকদ্রব্য ভক্ষণ নিষেধ। অসমের কামরূপে শ্রী শ্রী কামাখ্যা দেবীর মন্দিরে শ্রী শ্রী কামাখ্যা মাতার মহাপূজা ও মহামেলা। কবি শেখর কালিদাস রায়ের জন্মদিবস বাইশে জুন আঠারোশো উননব্বই। আজকের অমৃত যোগ থাকবে দিবা ছয়টা আটচল্লিশ গতে নয়টা আঠাশ মধ্যে ও বারোটা আট গতে দুইটা আটচল্লিশ মধ্যে এবং রাত্রি সাতটা সাতচল্লিশ মধ্যে ও দশটা আটত্রিশ গতে বারোটা পঁয়তাল্লিশ মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিবা চারটা পঁয়ত্রিশ গতে পাঁচটা উনত্রিশ মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির আশা ভঙ্গ, বৃষ রাশির উৎপাত, মিথুন রাশির সন্দেহ, কর্কট রাশির স্নেহ, সিংহ রাশির স্বাধীন ভাব, কন্যা রাশির স্বীকৃতি, তুলা রাশির অস্থিরতা, বৃশ্চিক রাশির ভালোবাসা, ধনু রাশির ব্যাধি, মকর রাশির অস্থিরতা, কুম্ভ রাশির নৈরাশ্য, মীন রাশির শরীরে ক্লান্তি।